আমার সালমানের নামে একটা আলাদা কুরবানি দিলাম খাসি। যখন হাত পা আমার ভাই বাঁধলো, আমার ভিতরে এই অনুভূতিটা একুশ বছর পরে হলো। আমি আর এই প্রথম কুরবানির গোশত আমি কাট
উনত্রিশ বছর আগের এক রহস্য আজ আবারও আলোচনায়। বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যু, যা এতদিন আত্মহত্যা বলা হয়েছে, আজ আদালত থেকে বলা হয়েছে না, এটা হত্যা মামলাও হতে পারে। কি ঘটেছিল সেই রাতে, কি বলছে তার পরিবার, আর এখন আদালতের নতুন সিদ্ধান্ত কি, এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলাদেশের সিনেমার ইতিহাসে এক নায়ক এক অনুভূতি, যার হাসিতে ভরে উঠত সিনেমা হল, যার চোখের চাউনিতে হারিয়ে যেত লাখো দর্শক। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার এসকাটন প্লাজার ফ্ল্যাটে সেই জনপ্রিয় নায়ককে পাওয়া গেল মৃত্যু অবস্থায়। তখন বলা হয়েছিল সে আত্মহত্যা করেছে, কিন্তু এই আত্মহত্যা শব্দটা আজও তার পরিবার মানতে পারেনি। আজকে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশে আদালতে এসেছে বড় খবর। ঢাকার অতিরিক্ত মহানগর সেশন জজ আদালত একটি নতুন সিদ্ধান্ত দিয়েছেন। সালমান শাহর মৃত্যুর মামলা হত্যা মামলা হিসাবে পুনরায় তদন্ত করা হবে। রামনা থানাকে এই তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। আর আদালত এই পর্যন্ত এগারো জনকে সন্দেহ হিসাবে তালিকাভুক্ত করেছে, যাতে তারা কেউ বিদেশে পালিয়ে যেতে না পারে। সবশেষে সাতই ডিসেম্বর তারিখে পুলিশের রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আদালত। সালমান শাহর মা বলেন, আমার ছেলেকে ওরা ষড়যন্ত্র করে মেরেছে, আমার ছেলে আত্মহত্যা করে মরেনি। আমি চাই আল্লাহ তাআলা যেন আমাকে বাঁচিয়ে রাখেন, যেন আমি আমার ছেলের হত্যার বিচার দেখে যেতে পারি।
আমি তোমাদের মাফ করে দেব, আমি তোমাদের মাফ করে দেব, কিন্তু তোমরা স্বীকার করো আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে অনেক কষ্ট দিয়েছো। ই আল্লাহ, আমার বাচ্চা অনেক কষ্ট পাইছে আল্লাহ। এবার কুরবানির ঈদের এবং এই ছয় ডিসেম্বরের, এই ছয় সেপ্টেম্বরের আমার অনুভূতিটা আপনারা জানতে চাইছেন, আপনারা সহ্য করতে পারবেন? আমার বাড়িতে কুরবানি হলো, আমার সালমানের নামে একটা আলাদা কুরবানি দিলাম খাসি। যখন হাত পা আমার ভাই বাঁধলো, আমার ভিতরে এই অনুভূতিটা একুশ বছর পরে হলো। আমি আর এই প্রথম কুরবানির গোশত আমি কাট।
এই কথাগুলো শুধু এক মায়ের কান্না নয়, এটা ইতিহাসের এক আর্তনাদ। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহ মারা যাওয়ার পর থেকে সিআইডি, পিবিআই, এমনকি বিচার বিভাগ পর্যন্ত সবাই বলেছিল এটা আত্মহত্যা। কিন্তু সালমান শাহর বাবা মা কখনো এই শব্দটা মেনে নেননি। উনত্রিশ বছর ধরে সালমান শাহর মার একটাই দাবি, আমার ছেলেকে তারা হত্যা করে মেরে ফেলছে। আজ অবশেষে আদালত সেই কথাটা গুরুত্ব দিয়ে বলা হয়েছে না, মামলাটা আবারও দেখতে হবে হত্যা হিসেবে। সালমান শাহর পরিবার বলেন, আমরা ন্যায় বিচার চাই, এটাই আমাদের শেষ আশা। যতদিন বেঁচে আছি ততদিন এই লড়াই চালিয়ে যাব। উনত্রিশ বছর কেটে গেছে, কিন্তু সত্য কখনো মরে না। সালমান শাহ বাংলাদেশের জনপ্রিয় একজন নায়ক, যিনি কোটি মানুষের হৃদয়ে ছিলেন, যিনি বাংলা সিনেমাকে নতুন আলো দেখিয়েছিলেন। আজও তার নাম বেঁচে আছে কোটি মানুষের ভালোবাসায়। সালমান শাহ তুমি নেই, কিন্তু তোমার নাম, তোমার হাসি আর তোমার প্রতি এই ভালোবাসা চিরদিন অমর হয়ে থাকবে। তুমি কি মনে করো ভাই, সালমান শাহ কি সত্যি আত্মহত্যা করেছিল নাকি ওনাকে হত্যা করা হয়েছিল? অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাইবা কমেন্ট বক্সে।
আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি। ছবিতে যে কাজ করবো, যে ফিল্মে আমি আসবো কাজ করবো, আমি কখনো এটা ভাবিনি। আবার ডিসিশনের অভাবে ভুগছিলাম যে আমি করবো কি করবো না, কীভাবে কি করবো, এরকম একটা ভাব। যাই হোক, আমি ওনাকে বললাম ঠিক আছে, আমি আমার প্যারেন্টসের সঙ্গে কথা বলি। বাড়িতে আসলাম, এসে বাবা মাকে জিজ্ঞেস করলাম। তাদের প্রথম প্রথম একটু অমত ছিল, তারপরে আমার উৎসাহ দেখে তারা বললেন ঠিক আছে তুমি করো। বাস এই সোহান ভাইকে বললাম যে ঠিক আছে আমি করবো।